আচ্ছা, এরপর আছে
ঘুরিয়ে দিলাম, ঘুরিয়ে দিলাম।
হাত দুবা না, দেখা যাক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আবার একটা আজব খেলা নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন আমাদের হাতে কিন্তু কলা দেওয়া আছে। কলা কই দেখি সবাই, কলা কই? আচ্ছা, কলা দেওয়া আছে। আর সামনে তাদের অপোজিটে কিন্তু আমাদের আর একটা করে প্লেয়ার দেওয়া আছে। তো তারাও কিন্তু বসে আছে কলা খাওয়ার জন্য।
এই তোরা সজ্জা।
আর আমাদের এরা গিয়ে কিন্তু তাদেরকে কলা খাওয়াবে। তাদের কিন্তু চোখ বাঁধা আছে এবং তাদেরও চোখ কিন্তু বাঁধা আছে।
আচ্ছা আমি দেখছি, এক সাইড।
তো তাদেরকে নির্দিষ্ট প্লেয়ারের এই কলাগুলো কিন্তু খাওয়াতে হবে। আহ যে খাওয়াতে পারবে সর্বপ্রথম আগে ফার্স্ট। সাউদা, সত্যি কথা বলবা, দেখতে পাচ্ছ?
তোদের আত্মীয়, তোদের আত্মীয় থাক।
না।
সত্যি তো?
হুম।
হাতে কলা আছে তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা সাউদা দেখতে পাচ্ছ না বললো। আহ মায়া কটা আঙুল বলো তুমি?
দুটো।
দুটো। বা মিথ্যে না তো? আচ্ছা ঠিক আছে। তো সবাই একটা জোরে সোরে করতালি দিয়ে হয়ে যাক। আর অমুক এই সাইডে দেখতে পাচ্ছেন সুমাইয়া নাকি?
হাট, তুমি ধাক্কা
জি।
আমার তো মনে হচ্ছে সুমাইয়া একটু দেখতে
দেওয়া বা ওদের মার খাওয়াবা তুমি ওদের।
না, আমি দেখতে পাচ্ছি না।
বাস্তব তো?
জি।
আচ্ছা ঠিক আছে।
তোর তো আজকে সীমাই দেওয়ার কথা না, তুই তো পেয়ে গেছিস বুঝলি।
আচ্ছা এরপরে আমাদের আছে জিমিয়া। জিমিয়া কি অবস্থা, দেখা যাচ্ছে কি?
না।
বাস্তব তো?
জি।
আচ্ছা ঠিক আছে, জিমিয়ারও একই প্রশ্ন। এবং এর পাশে আমাদের কিন্তু আছে তৈয়বা। তৈয়বা সব ঠিক আছে তো?
আছে।
দেখা যাচ্ছে না তো?
না।
আচ্ছা তোমার প্লেয়ার নাম কি জানো তো?
তাই এদের দোষ তো, এটা
কি নাম?
স্বর্ণ।
হ্যাঁ স্বর্ণ।
বললেনি কেন যে ও যখন ঠুল খাচ্ছে তখন
স্বর্ণ তোমার কিন্তু খাওয়ান লাগবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা শুরু করি।
কি।
আচ্ছা সবাই একটা জোর সরে করতালি হোক আবার একবার। মেরাজ ভাই তাহলে দিয়ে দিলাম। আচ্ছা ready, one two three start. আস্তে আস্তে, সামনে গাছ আছে, দেখে শুনে যেও সবাই। হ্যাঁ দেখে শুনে যেও, তাড়াহুড়ো করো না। মেরাজ ভাই একটু সামনে আপনি যাবেন, যদি কোনো ভুল হয় ওদেরকে সতর্ক করে দিয়েন।
এ গাছ আছে সামনে, গাছ আছে
না গাছ বলার দরকার নেই, গাছ হাত দেখে নেবেন।
না ঠুলকি তো।
দেখা যাক,
হ্যাঁ ঘুরিয়ে দিলাম, ঘুরিয়ে দিলাম।
হাত ধোয়া না, পড়ে গেলে কিন্তু হবে না, কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে। দেখা যাক। আচ্ছা এরপর আছে আস্তে গাছ টাছ আছে।
এই তোমার ব্যান।
আচ্ছা হয়ে গেল। জিমি আর খুলে দাও।
জিমে আরে কেউ অত্যাচার করে না।
প্রিয় দর্শক, আজকে মোটামুটি এই যে চেয়ার, চোখ বেঁধে চেয়ারে কলা খাওয়ানোর পুরস্কার কিন্তু আজকে আমাদের দুজন কিন্তু বিজয় হয়েছে। তো ভাই মোটামুটি আজকে খেলা দেখলেন, সবকিছু মিলাই কেমন লাগলো খেলাটি?
অনেক সুন্দর হয়েছে এবং প্রতিদিন এখানে এরকম খেলা হয়, এদের মন মানসিকতা ভালো থাকবে সবসময়, এরা তোমরা খেলাধুলা করে থাকবা, ভালো লাগবে সবসময় তোমার।
জি আচ্ছা, একটা পুরস্কার তুলে দেন মিরাজ ভাই, আপনার একটু মতামত কি আছে বলেন, কেমন লাগলো আজকে খেলাটা?
আমার আজকে মতামত খুব ভালো লেগেছে আর কি বিষয়টা, যে এই যে চোখ বেঁধে কলা খাওয়ানো, তারপরে এই যে বোতল কুড়ানো, খুব মজা লেগেছে আজকে বিষয়টা।
এটা মস্তিষ্ক কিন্তু খুব মানে চালাক হতে হয়, ছাড় হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালাক না হতে পারলে এগুলো জিততে পারবে না কেউ, বুঝলে
আচ্ছা, জোরে সোরে একটা করতালি সবাই একটা দেওয়া হোক। আচ্ছা ঠিক আছে, পুরস্কারটা তুলে দেন ভাই, একসাথে দিয়ে দেন সবাই একটা জোরে সোরে করতালি।
না? ধরো,
প্রিয় দর্শক, এর সঙ্গে শেষ করছি আজকের মজার চোখ বেঁধে চেয়ারে কলা খাওয়ানোর অনুষ্ঠানটি।
তবে আমাদের মনে আজকে পায়নি কিছু, মনটা খুব কষ্ট পেয়েছে।
আচ্ছা, একদিন না হলে একদিন না হলে আরেকদিন হবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, তুই কষ্ট পাইস না ভাই, তুই আর একদিন পাবি।
ঠিক তো এর সঙ্গে শেষ করছি। প্রিয় দর্শক, কেমন লাগলো খেলাটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।